নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্ট বেঙ্গল, Mohunbagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু বাংলা দলকে নিয়ে কথা বলি, তো সেমিফাইনালে সার্ভিসেসের বিরুদ্ধে সন্তোষ ট্রফিতে নামছে কিন্তু আজকে বাংলা দল। এর আগে গ্রুপ লিগের একটা ম্যাচে সার্ভিসেসকে একবার 1-0 গোলে হারিয়েছে বাংলা দল, কিন্তু ওটা ছিল নিয়ম রক্ষার ম্যাচ এবং দুটো টিমই কিন্তু তখন কোয়ার্টার ফাইনালে অলরেডি উঠে গেছিল। সেমিফাইনালে কিন্তু কঠিন খেলা হবে সেটা বলেই দিয়েছে কোচ সঞ্জয় সেন। দেখা যাক এবার বেঙ্গল টিম সার্ভিসেসকে হারিয়ে ফাইনালে ওঠে নাকি। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলকে নিয়ে কথা বলি, তো isl এর ইতিহাসে কোনোদিনই কিন্তু পরপর তিনটে ম্যাচ জেতেনি ইস্ট বেঙ্গল। কালকে একটা সময় মনে হচ্ছিল সেই রেকর্ডটা ভাঙতে চলেছে, কিন্তু শেষ পর্যন্ত সেটা হলো না। শেষ মুহূর্তে গোল খেয়ে সুবর্ণ সুযোগ নষ্ট করলো ইস্ট বেঙ্গল। কালকে ইস্ট বেঙ্গলের খেলা অন্যান্য দিনের থেকে কিন্তু অত্যন্ত বাজে ছিল। পাসিং ভালো হচ্ছিল না, বল পজিশনও ভালো ছিল না, প্লেয়ারদের ফিটনেস সেই আগের মতোই দেখাচ্ছিল। মনে হচ্ছিল সেই পুরনো ইস্ট বেঙ্গল সিজনের শুরুতে যেরকম ছিল সেটা আবার ফিরে এসেছে। এগুলো তো ছিলই, তার সাথে ছিল রেফারি। রেফারিদের কথা আর কি বলবো, ভারতীয় ফুটবলে রেফারি শব্দটার উল্লেখ এখন সব থেকে বেশি। এত দামি দামি প্লেয়ার ভারতে খেলছে, কিন্তু সমর্থকদের একটাই চিন্তা রেফারি, মানে কখন কোন টিমকে শেষ করে দেবে কেউ জানে না। আর রেফারিদের তো ইস্ট বেঙ্গলের প্রতি বিশেষ ভালোবাসা আছে। একটা ম্যাচ ছেড়ে তার পরের ম্যাচে কোনো না কোনো ডিসিশন এমন দিচ্ছে যে ম্যাচটা শেষ হয়ে যাচ্ছে। কালকে ক্লেটনের পেনাল্টিটা পাওয়া উচিত ছিল, সেটা তো সবাই বলছে, ইভেন আর্শদীপের রেড কার্ডও হতে পারতো। এছাড়া পেনাল্টি বক্সে গোটা তিনেক হ্যান্ডবল তো কমেন্টেটাররাই বললো যে এটা পেনাল্টি, কিন্তু রেফারিদের সেগুলো চোখ এড়িয়ে গেছে। যাই হোক, কালকে জেতা ম্যাচ হাতছাড়া করায় অনেক চাপে পড়ে গেল কিন্তু ইস্ট বেঙ্গল। কেরালা চেন্নাইকে কিন্তু কালকে টপকানোর সুযোগ ছিল ইস্ট বেঙ্গলের কাছে, সেটা হলো না। ইস্ট বেঙ্গল সেই 11 নম্বর স্থানেই রয়ে গেল 13 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে। কেরালাও 13 ম্যাচে 14 পয়েন্টে আছে, কিন্তু কেরালা ইস্ট বেঙ্গলের থেকে গোল ডিফারেন্সে এগিয়ে আছে। চেন্নাই কালকে হেরেছে, এটা কিন্তু একটা ভালো খবর। চেন্নাইয়ের কিন্তু 14 ম্যাচে 15 পয়েন্ট। তো ইস্ট বেঙ্গল যদি পরের মুম্বাই ম্যাচটা জিততে পারে, তো কেরালা চেন্নাই দুজনকেই টপকে 9 নম্বর স্থানে চলে আসবে। সেটা তো 6 তারিখে ম্যাচের পরেই বোঝা যাবে। তাই 6 তারিখ সমস্ত ইস্ট বেঙ্গল ফ্যানরা মাঠে থেকে দলের হয়ে গলা ফাটালে অপোনেন্ট মুম্বাই কিন্তু চাপে পড়ে যাবে। টিকিট অ্যাভেলেবেল হলে সমস্ত ফ্যানেদেরই কিন্তু বুক করে নেওয়া উচিত। তো এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের দলবদল নিয়ে আলোচনা করি, তো আগের ভিডিওতে আমি ইস্ট বেঙ্গলের সম্ভাব্য বিদেশিদের নিয়ে কথা বলেছিলাম, যাদের ইস্ট বেঙ্গল সাইন করানোর কথা ভাবছে। সেই হিসেবে কথাবার্তাও চলছে, কিন্তু সাইন এখনো হয়নি। সাইনিংটা আটকে আছে কারণ সাউল ক্রেসপো ফ্যাক্টর। ম্যানেজমেন্ট বুঝতে পারছে না এই সিজনে সাউলের সার্ভিস পাবে না পাবে না। সেই জন্য গত দুদিনে সাউলের থেকে মেডিকেল রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছিল, যাতে তার কন্ডিশন বোঝা যায়। সাউল যদি পুরো সিজন খেলার মতো অবস্থায় না থাকে, তাহলে কিন্তু দুটো প্লেয়ার নেওয়া হবে, একজন মিডফিল্ডার আর একজন স্ট্রাইকার। সেক্ষেত্রে যা বাজেট রয়েছে আপাতত ইস্ট বেঙ্গলের হাতে, সেই বাজেটটাকে দুটো প্লেয়ারের জন্য টাকাটা স্প্লিট করা হবে। সেক্ষেত্রে কিন্তু খুব হাই ফাই বেশি বাজেটের প্লেয়ার আসবে না। অ্যাশলে কফিরও সেক্ষেত্রে কিন্তু আসার চান্স একটু কমে যাবে। আর যদি সাউল খেলার মতো অবস্থায় থাকে, তো পুরো বাজেটটাই কিন্তু একটাই প্লেয়ারের ওপর স্পেন্ড করা হবে। সেক্ষেত্রে বেশি বাজেটের প্লেয়ার আনতে চাইছে ইস্ট বেঙ্গল, মানে ওই 3 কোটি 4 কোটির বাজেটের প্লেয়ার।
যেমন কফির 4 কোটি টাকার মার্কেট ভ্যালু। আর একটা যে স্প্যানিশ মিডফিল্ডার East bengal দেখছে হোসে রড্রিগেস, তার 3.5 কোটি টাকার মার্কেট ভ্যালু। এরকম বেছে বেছে প্লেয়ার কিন্তু আনা সম্ভব হবে। সাউল নিজে 2 তারিখ কলকাতায় আসছে, যা দেখে মনে হচ্ছে 2 তারিখের পরেই কিন্তু যা সাইন হওয়ার হবে ইস্ট বেঙ্গলে সাউলকে দেখার পরে। তো এই তো গেল বিদেশিদের কথা। এছাড়াও কিছু ভারতীয় প্লেয়ারও কিন্তু সাইন করাতে চাইছে ইস্ট বেঙ্গল, যেমন মাঝমাঠের একটা প্লেয়ার চাইছে তারা, সাইড ব্যাকের একটা প্লেয়ার চাইছে, রাইট উইংয়েও কিন্তু একটা রিকোয়ারমেন্ট আছে। তো সেই অনুযায়ী দু একটা দেশি প্লেয়ারও নিতে চাইছে ইস্ট বেঙ্গল। তোমাদের আমি বলেছিলাম পাঞ্জাবের লেফট ব্যাক তেকচাম অভিষেক সিংকে কিন্তু নেওয়ার জন্য অলরেডি ঝাঁপিয়েছে ইস্ট বেঙ্গল, কিন্তু পাঞ্জাব শেষ মুহূর্তে অভিষেককে কিন্তু ছাড়তে চাইছে না এবং তার ট্রান্সফার ফিটা অত্যন্ত হাই করে দিয়েছে। এছাড়া যে সমস্ত প্লেয়ার এই উইন্ডোতে মোটামুটি অ্যাভেলেবেল হচ্ছে তাদের ওপরে কিন্তু নজর রাখবে ইস্ট বেঙ্গল, যেমন উড়িষ্যার আইজ্যাক রালতে। আইজ্যাক রালতের ব্যাপারে এখন খুব ইন্টারেস্ট রয়েছে কিন্তু ক্লাবগুলোর। শোনা যাচ্ছে আইজ্যাক রালতের 90% চান্স আছে কিন্তু উড়িষ্যা ক্লাব ছাড়ার। এবার সেটা এই উইন্ডোর মধ্যে হবে না পরের উইন্ডোতে হবে সেটা পরের ব্যাপার, কিন্তু আইজ্যাক রালতে কিন্তু উড়িষ্যা ছাড়তে চাইছে, এটা কিন্তু একদম শিওর। তো সেই জন্য আইএসএল এর 4-5টা ক্লাব কিন্তু এখন থেকেই আইজ্যাক রালতের পেছনে রয়েছে এবং বলে রাখি ইস্ট বেঙ্গলও রয়েছে। আইজ্যাক রালতেকে নিতে গেলে অনেক ফাইট করতে হবে কিন্তু যে দলে নিতে চাইবে তাকে, কারণ রালতে দুর্দান্ত প্লেয়ার। এছাড়া আর একটা প্লেয়ার যার এগ্রিমেন্ট শেষ হবে কিন্তু এই বছরেই এবং এখন থেকেই সব দলগুলোই তার পেছনে ছুটছে প্রি এগ্রিমেন্ট করানোর জন্য। প্লেয়ারটার নাম হলো জিতিন এমএস। জিতিন এমএসের কিন্তু এই বছরই নর্থ ইস্টের সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে এবং জিতিন এমএসের যা ডিমান্ড মনে হয় না নর্থ ইস্ট তাকে ধরে রাখতে পারবে বলে, এবং অনেক ক্লাবই কিন্তু এখন থেকেই চেষ্টা করছে জিতিন এমএসকে প্রি এগ্রিমেন্ট করানোর জন্য। তো এটা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে, তাই আগে থেকে কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। কেরালা তো জিতিন এমএসকে নিতে এখন থেকেই অ্যাক্টিভেট হয়ে গেছে, সেটাও বলে দিলাম। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।